হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক। আমি এখন আমার গ্রামে আছি, আমার গ্রামের বাসার ছাদে দাঁড়িয়ে তোমাদের জন্য একটা ভিডিও বানাচ্ছি। সো আশা করি আমার মতোই তোমাদের সবার বাসায় বসে ঈদ অনেক অনেক ভালো কাটছে এবং তোমরা তোমাদের ফ্যামিলির সাথে সময়গুলোকে এনজয় করতেছো। তোমরা যারা আমার কৃষি কোশ্চেন ব্যাংক সলভ কোর্সে আসো কিংবা যারা কোশ্চেন ব্যাংক সলভ কোর্সে ভর্তি হবা বলে ভাবতেছো, তোমাদের জন্য একটা সুখবর আছে। আজকে এবং আগামীকাল মানে ঈদের দিন পর্যন্ত আমাদের কৃষি কোশ্চেন ব্যাংক সলভ কোর্সে 100 টাকা ডিসকাউন্টে 550 টাকার কোর্স তুমি মাত্র 450 টাকায় ভর্তি হতে পারবা। পাশাপাশি তুমি যদি সেকেন্ড টাইম আমার সাথে তোমার জার্নিটা শুরু করতে চাও, তুমি যদি সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা আবারও দিতে চাও, তাহলে তুমি আমাদের সেকেন্ড টাইম যে কোর্স সেটা 1550 টাকার কোর্স তুমি বড় একটা অ্যামাউন্ট ডিসকাউন্টে মাত্র 1250 টাকায় পেয়ে যাবা। সো তুমি ভর্তি হতে পারবা আজকে এবং আগামীকালকের ভিতরে। এই দুই দিন চলে গেলে, ডেডলাইন চলে গেলে কিন্তু তুমি আর এই ডিসকাউন্ট পাবা না। ভর্তি হতে পারবো অবশ্যই, কিন্তু ডিসকাউন্ট পাবা না। আরেকটা ব্যাপার, তোমরা যারা এখনও কৃষি কোশ্চেন ব্যাংক নিয়ে সিরিয়াস হও নাই, তোমাদের জন্য ব্যাপারটা কিন্তু খুবই অ্যালার্মিং। কারণ হচ্ছে আমাদের কিন্তু আর হাতে খুব বেশি সময় নেই। আমরা আগামী মাসের 20 তারিখে পরীক্ষা দিব। সো এইদিকে আমাদের আর 7-8 দিন আর ওদিকে 20 দিন মতো সময় আছে। সো এই সময়টা তুমি যদি সঠিকভাবে কাজে না লাগাও, তুমি যদি এখন থেকে শুরু না করো, শেষের দিকে যেয়ে দেখবা তুমি খুব ভালো করে শেষ করতে পারবে না। কিংবা কোশ্চেন ব্যাংক আমাদের 4 থেকে 5 বার, 6 বার, 7 বার শেষ করা দরকার, সেটা কিন্তু তুমি কখনোই করতে পারবে না। তোমার শেষ মোমেন্টে যে দেখবা যে সিলেক্টিভ জিনিসপত্র তোমাকে শিখতে হচ্ছে, সিলেক্টিভ জিনিসপত্র সলভ করতে হচ্ছে, বারবার রিপিট করতে পারতেছো না। এই জন্য সময় থাকতে তুমি অবশ্যই অবশ্যই এই জায়গাগুলোতে নজর দাও। তুমি যদি একা একা পারো তাহলে তো অবশ্যই একা একা করবা। যদি একা একা করতে যে মনে হয় যে না হচ্ছে না, তুমি একা একা আটকে যাচ্ছ, তাহলে অবশ্যই ভাইয়ার কোশ্চেন ব্যাংক সলভ কোর্সে জয়েন করতে পারো। এখান থেকে আমাদের সাপোর্টটা নিতে পারো। অলরেডি আমরা ফিজিক্স কেমিস্ট্রি কভার করে ফেলছি, ম্যাথেও আমরা 4টা চ্যাপ্টার কভার করে ফেলছি। ইনশাল্লাহ এই মাসের ভিতরে আমাদের সব কভার হয়ে যাবে। বাকিটা ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ কোর্সে। Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম।